এই যে আমাকে পিসকি বক্তা রফিকুল ইসলাম মাদানী,
নাই। আরে তুমি ওবায়দুল কাদের, তুমি শেখ হাসিনা, তুমিও মরে দেখো, হতে পারে তোমার কবর খালি পড়ে থাকবে, তোমার কবরের পাশেও যাওনে ওয়ালা লোক থাকবে না।
যদি সাইজে ছোট কিন্তু তার কথা অনেক বড়। মাইকের সামনে বইলে মনে হয় হে 10 হাত লম্বা বেড়া।
সেই পয়েন্টে আপনার দল যদি আলেমদের বিপক্ষে বলে, আপনার নেতা যদি আলেমদের বিপক্ষে বলে, ইমানদার যদি হয়ে থাকেন, নেতার আনুগত্য নয়, দলের আনুগত্য নয়, সেখানে আলেমদের কথাই মানতে হবে।
সাইদি সাহেব আছে, আরো অনেক আলেমরা আছে, ওনারা হইলো যুদ্ধ অপরাধী। মামুনুল হক সাহেব উনিও নারী কেলেঙ্কারিতে জড়িত, আর ওনারা সব তাহাজ্জুদ গুজার।
যদি সাইজে ছোট কিন্তু তার কথা অনেক বড়। মাইকের সামনে বইলে মনে হয় হে 10 হাত লম্বা বেড়া।
প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন, জানে না কোরআন, জানে না হাদিস, জানে না বক্তৃতা। এটা কিয়ামতের আলামত না? এটা আমানতের খেয়ানত না? এই দেশের শিশু বক্তা আছে না নাই? কথা কন। আহা, এদিকে আর কি মানুষ হয়েছে, শিশু বক্তা হইলে 3 গুণ হবে। বিল্ডিং টিল্ডিং ভাঙ্গা, প্যান্ডেল ম্যান্ডেল খুললা, অবস্থা সারা।
সেই পয়েন্টে আপনার দল যদি আলেমদের বিপক্ষে বলে, আপনার নেতা যদি আলেমদের বিপক্ষে বলে, ইমানদার যদি হয়ে থাকেন, নেতার আনুগত্য নয়, দলের আনুগত্য নয়, সেখানে আলেমদের কথাই মানতে হবে। আল্লাহর প্রতি মহব্বত এবং ভালোবাসার মানদণ্ডে যার সঙ্গে ভালোবাসা টিকবে না, সেই ভালোবাসাকে আমরা তালাক তালাক দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের নামে জিকির করে, দুরূদ পড়ে, মিলাদ পড়ে মিষ্টি খাওয়ার নাম মহব্বত নয়। মহব্বতের প্রকৃত পরিচয় এবং প্রকৃত পরীক্ষা হবে যখন তোমার সাথে অন্য কোনো মহব্বতের সংঘাত দেখা দিবে। তোমার ভাই যখন আল্লাহর নবীর বিপক্ষে অবস্থান নিবে, তখন প্রমাণ হবে তোমার ভ্রাতৃত্বের গুরুত্ব বেশি না তোমার আল্লাহর রাসূলের ইশক তোমার কাছে গুরুত্বপূর্ণ বেশি। তোমার দল যখন আল্লাহর নবীর বিপক্ষে অবস্থান নিবে, তখন তোমার প্রমাণ হবে তোমার দলের প্রেম বেশি না রাসূলের প্রেম বেশি। তোমার নেতা যখন আল্লাহর নবীর বিপক্ষে অবস্থান নিবে, তখন তোমার পরীক্ষা আসবে তোমার নেতার প্রেম বেশি না আল্লাহর রাসূলের প্রেম বেশি। তুমি যদি সত্যিকার অর্থে আশিক রাসূল হয়ে থাকো, সত্যিকার আল্লাহর রাসূলের মহব্বত এবং ভালোবাসা বক্ষে ধারণকারী ইমানদার হয়ে থাকো, যেই হোক না কেন আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যে অবস্থান নিবে, এক মুহূর্তের জন্য তাকে প্রশ্রয় দেওয়া কোনো ইমানদারের শান হতে পারে না।
আল্লাহর প্রতি মহাব্বত এবং ভালোবাসার মানদণ্ডে যার ভালোবাসা টিকবে তাকে ভালোবাসবো। হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে প্রস্তুত করো, তোমরা নিজেদেরকে ইমানের এই মানদণ্ডে উত্তীর্ণ করবার চেষ্টা করো, নিজেদের মধ্যে এই শপথকে দৃঢ় আর মজবুত করো যে আল্লাহর জন্য যাকে ভালোবাসতে হয় তাকে ভালোবাসবো, আর একমাত্র আল্লাহকে খুশি করবার জন্য যার বিরুদ্ধে দাঁড়াতে হয় তার বিরুদ্ধে দাঁড়াতে কাল মুহূর্ত বিলম্ব করব না, কুণ্ঠিত আমরা হব না। সাত প্রকার সৌভাগ্যবান ব্যক্তি যারা কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ায় স্থান পাবে। যখন মুমিন ব্যক্তি যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, তখন তারা যদি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহর জন্য তারা পরস্পর মিলিত হয়, তখন তাদের পরস্পর একত্রিত হওয়াটা এটাও ইমানদারের গুনাহ মাফ করে এবং তার নেকির পাল্লা ভারী করে। দুনিয়াতে তাদের অনেক রকম সম্পর্ক থাকতে পারে, আত্মীয়তার সম্পর্ক থাকবে কারো সাথে, কারো সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কারো সাথে ভালোবাসার সম্পর্ক থাকবে, কারো সাথে শত্রুতার সম্পর্ক থাকবে। যত ধরনের সম্পর্ক রয়েছে, একজন ইমানদারের সকল সম্পর্কের সূত্র এবং তার বুনিয়াদ হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক। বৈবাহিক সূত্রের সম্পর্ক অথবা সম্পর্ক হোক সেটা দুনিয়ার কোনো বন্ধুত্ব অথবা অন্য কোনো পেশার সম্পর্ক, যে কোনো সম্পর্ক হবে, কোন সম্পর্কই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত এবং ভালোবাসার চেয়ে বেশি হতে পারবে না। কোন সম্পর্ক যদি আল্লাহর চেয়ে, আল্লাহর সম্পর্কের চেয়ে, আল্লাহর সাথে মহব্বতের চেয়ে বেশি দামি হয়ে যায়, মুমিনের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ইমানের মধ্যে এটা দুর্বলতার সৃষ্টি করে। কাউকে ভালোবাসবো অন্য কোনো কারণে নয়, একমাত্র আল্লাহর জন্য। একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ কি? একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো এই, বাবাকে আমি ভালোবাসবো এজন্য যে বাবাকে ভালোবাসতে বলেছেন কে? আল্লাহ। মাকে ভালোবাসবো, কেন ভালোবাসবো? মাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। সন্তানকে ভালোবাসবো কারণ সন্তানকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। তোমার পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয়, আল্লাহকে অস্বীকারীও হয়, শুধু কাফের মুশরিক তাই নয়, পিতা মাতা যদি তোমাকেও কাফের হওয়ার জন্য বাধ্য করতে চায়, তোমাকেও চাপ প্রয়োগ করে যে তুই মুসলমান থাকতে পারবি না, ইমানদার থাকতে পারবি না, তোমাকে শিরক করার জন্য যদি তোমার পিতামাতা চাপ প্রয়োগ করে, নিজে তো কাফের আছেই, নিজে তো মুশরিক আছেই, তোমাকেও মুশরিক বানাতে চায়, সেই ক্ষেত্রেও আল্লাহর কোরআন বলেছে যে তখনও পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না। হ্যাঁ, পিতামাতার কথা মেনে শিরক করা যাবে না, পিতামাতার কথা মানতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার হুকুম মানতে গিয়ে আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। সবার সাথে মানবিক আচরণ করতে হবে, দয়ার আচরণ করতে হবে, উদার মনোভাব রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহকে রাজি আর খুশি করবার জন্য শত্রুতার সম্পর্ক রাখতে হবে। শত্রুতা রাখাও ইমানের দাবি। যে আল্লাহ নূহ আলাইহিস সালামকে এত গুরুত্ব দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কথা ভাষা কতটা কঠোর হয়ে গেল। قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين। আল্লাহ বলেন, ও নূহ, খবরদার, খবরদার নূহ, তোমার সন্তান তোমার পরিবারের নয়, সে তোমার রক্তের উত্তরাধিকারী হতে পারে, তোমার আদর্শের উত্তরাধিকারী নয়। আমি আল্লাহর কাছে রক্তের উত্তরাধিকারের চেয়ে আদর্শের উত্তরাধিকারের মূল্য বেশি। উহুদের ময়দানে আল্লাহর নবী যত বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন, আর কোন যুদ্ধে আল্লাহর নবী এতটা আঘাতপ্রাপ্ত হননি।